আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ফরিদুল হক,
ফরিদুল হক, বাড়ি পানারহাট।
পানারহাট,
আপনার কি জমিতে সমস্যা হয়েছে?
ধান খ্যাত।
ধান ক্ষেত কি লাগছে?
হ্যাঁ, মাজরা পোকা।
মাজরা পোকা। তো তার কি কি ওষুধ নিলেন?
তোর নাম বলেন কি আছে?
টাটা টাপ দেওয়া হয়েছে ওনাকে, এরিস্টোমিল দেওয়া হয়েছে পঁচারির জন্য, এমিসকোর দেওয়া হয়েছে, আর ওনার ভিটামিন দেওয়া হয়েছে মনোহাইড্রেক এসকিউ এর।
হ্যাঁ, মনোহাইড্রেক এসকিউএর।
হুম,
তো আশা করি আপনার জমিতে ছিটাবেন এবং আমি আপনার ঠিকানা নিলাম, আমি নিজেই যাব আপনার জমি পরিদর্শনের জন্য, কেমন কি, এবং কৃষিবিদ যদি দরকার হয় আপনার জমিতে আমরা কৃষিবিদ দ্বারা পর্যবেক্ষণ করব।
আচ্ছা,
আপনি একজন সফল কৃষক, তাই আমি আপনার পাশে দাঁড়াইতে চাই। মেসার সাইদুর রহমান কৃষি সেবা।
আচ্ছা,
হ্যাঁ, এই দোকানে সকল প্রকারের ওষুধ আছে আপনার, পাটের গ্রুপ, ফসল agro, green Bangla, national green, যে কোম্পানির চাবেন, হ্যাঁ, সরকার, হ্যাঁ সরকার কোম্পানি, সব কোম্পানির আমরা প্রোডাক্ট রাখি, যার যে মনোভাব, যেটা ওষুধ চয়েস করে।
সেই কোম্পানি
হ্যাঁ, তেরোটা কোম্পানির ডিলারশিপ নেওয়া আছে, আপনারা আসবেন এখানে যেটাই চাবেন।
তেরোটা কোম্পানির ডিলারশিপ নেওয়া,
আমাদের পাশাপাশি ডিলারশিপ বাদেও আছে, আপনার সিনজেন্টারও মাল আছে, আপনার যেটা পছন্দ করেন সেটাই দেবো আপনার হাতে, এবং সারও পাওয়া যায়।
ডিলারশিপ বাদেও আছে
এবং এই বিভিন্ন কোম্পানির যে মাল রাখি তাতে আপনার মনোভাব কি একটু বলুন তো।
না না, সব কোম্পানি মাল পেলে আমরা সব নেবো, সমস্যা নেই, এখানে নেবো, ভালো যদি পাই।
হ্যাঁ, এই যে এখানে জি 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 কমে দরদাম কমে ভালো কোম্পানির মাল একজনকে বললেন, একটু ভালো কোম্পানির মাল পাইলেন, এবং তার সাথে সাথে সবজির বীজ আছে, শসা, করলা, ঢেঁড়স, বরবটি, এবং নবলিন একটা কোম্পানি আসছে, খুবই সুন্দর কোম্পানি নবলিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এই মিষ্টি কুমড়াটা অতিরিক্ত ধরে, এই ছোটো মিষ্টি কুমড়া অতিরিক্ত ধরে নবলিন কোম্পানির। এই নবলিন কোম্পানি এত মার্কেটের একটা ইয়ে। তারপরে চৈতালি বেগুন আছে, বিজলি ইয়ে আছে, ঝিঙ্গে আছে, তরাই আছে, হ্যাঁ, টমেটো বীজ, সার, কীটনাশক
বীজ, সার, মানে কীটনাশক সব কিছুই আছে।
আচ্ছা ভাই, আজকে আজ আমরা জানলাম তো, এখন এখানে আসবো।
সবই পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।